সবুজ শ্যামল রাস্তার দুই ধারে পানি, তার উপরে যেন টুইন টাওয়ারের মতো চারটি স্তম্ভ দাঁড়িয়ে রয়েছে, যা দেখতে বিমাশক্তি টাওয়ারের মতো। এখানে দূর দূরান্ত থেকে পর্যটক আসে ছবি ভিডিও তোলার জন্য। এখানে ছবি উঠলে মনে হয় না বাংলাদেশের কোনো স্থান, যা দেখতে অপরূপ সৌন্দর্য। বর্তমানে বিভিন্ন মানুষের ফেসবুক প্রোফাইলেই দেখতে পাবেন এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এই কুলিং টাওয়ার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা, আমরা আস্তে ঘুরতে ঘুরতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের খুব নিকটে চলে আসছি।
বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুরে অবস্থিত এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটি বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য নিয়ে বাংলাদেশ সরকার দুই হাজার নয় সালে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্প গ্রহণ করে। এই প্রকল্পের মাধ্যমে পাবনা জেলার ঈশ্বরদী রূপপুর নামক স্থানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে স্থাপন করা হয়। এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে চব্বিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হবে। এই বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে প্রাথমিকভাবে এক লক্ষ তেরো হাজার কোটি টাকারও বেশি খরচ ধরা হয়েছে। একক প্রকল্প হিসেবে এটি বাংলাদেশের সবচেয়ে বড় কোনো অবকাঠামো স্থাপক প্রকল্প। সরকারের মতে এই প্রকল্প পরিবেশ বান্ধব এবং আর্থিকভাবে লাভজনক।
দেখতে পাচ্ছেন ভিউটা অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে রেল লাইন, যেটা হচ্ছে এদিক দিয়ে কুষ্টিয়া গিয়েছে আর এদিক দিয়ে হচ্ছে ঈশ্বরদী গেছে, তাই না? আপনাদের ব্যাক ক্যামেরায় খুব একটা সুন্দর একটা ভিউ দেখাচ্ছি।
পদ্মার পশ্চিম তীর ভেড়ামারা থেকেও দৃশ্যমান বিদ্যুৎ কেন্দ্রের অবকাঠামো। কয়েক কিলোমিটার দূরে ঈশ্বরদী ইপিজেড থেকেও দৃশ্যমান সবকিছু ছাপিয়ে আকাশে উঁকি মারা পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের চারটি কুলিং টাওয়ার। প্রত্যেকটি টাওয়ারের উচ্চতা হবে একশো পঁচাত্তর মিটার। একশো পঁচাত্তর মিটারের এই চারটি কুলিং টাওয়ার, যা কয়েক মাইল দূর থেকেও খুব ভালোভাবে দেখা যায়।
Subscribe and like. Now.